আর জল পাবে না পাকিস্তান? তবে কি সিন্ধু জলচুক্তি মুলতবি করল ভারত? 22শে এপ্রিল, টার্গেট পর্যটক। কাশ্মীরের বৈশরণ ভ্যালির সেই মর্মান্তিক দুর্ঘটনায় ভারতবাসীর মনে এক অজানা সংশয়ের জন্ম দিয়েছে। ধর্ম জেনে বা সিঁথিতে সিঁদুর দেখে নির্মমভাবে নির্দোষ প্রাণগুলির হত্যা করল জঙ্গিরা। কিছুক্ষণের মধ্যেই সবুজ উপত্যকা লাল রক্তের চাদরে পরিণত হয়েছিল। ভারত দাবি করেছে, এই নির্মম নৃশংস ঘটনার সঙ্গে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর সরাসরি সংযোগ রয়েছে এবং এটি একটি পূর্ব পরিকল্পিত ঘাতচক্র। পেহেলগামে পর্যটকদের ওপর নির্মম জঙ্গি হামলার বিরুদ্ধে ভারত সরকারের পাল্টা পদক্ষেপে কাঁপছে পাকিস্তান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আরব সফর অসম্পূর্ণ করে এসে পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক বড় সিদ্ধান্ত ঘোষণা করেছেন। তার মধ্যে একটি হল সার্ক ভিসা এন্ডোর্সমেন্ট স্কিমের অধীনে পাকিস্তানি নাগরিকদের ভারতে সম্পূর্ণভাবে আগমন বন্ধ করা। সরকারি পর্যবেক্ষণ অনুযায়ী এই হামলা এমন এক সময় হয় যখন কাশ্মীরের লোকসভা এবং বিধানসভা নির্বাচন সুপরিকল্পিতভাবে সম্পন্ন হয়েছিল এবং অঞ্চলটি ধীরে ধীরে অর্থনৈতিক দিক থেকে অগ্রসর হচ্ছিল। অনেকের মতে এই হামলার প্রধান উদ্দেশ্য ছিল ভারতের আভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা। পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, এই হামলা শুধু নিরীহদের প্রাণহানি নয়, এটি ছিল ভারতের অর্থনৈতিক এবং সামাজিক কাঠামোর বিরুদ্ধে একটি সুপরিকল্পিত বার্তা। ভারত তার নাগরিকদের সুরক্ষার জন্য আরও কড়া পদক্ষেপ নিতে প্রস্তুত। 2.5 ঘন্টা ধরে চলা ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠকে ভারত নিল পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু বড় সিদ্ধান্ত। পাকিস্তানিদের ভিসা ক্যান্সেল। আগামী 48 ঘন্টার মধ্যে পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ার সিদ্ধান্ত দিল ভারত সরকার। পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নিম্নস্তরে নামিয়ে আনা, পাকিস্তানি সামরিক অ্যাটাসিদের বহিষ্কার করা, 1960 সালের সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা, অ্যাটারি ওয়াঘা সীমান্ত অঞ্চল সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া। এই পদক্ষেপগুলোর মাধ্যমে ভারত আন্তর্জাতিক স্তরে একটি বার্তা দিতে চায়, সন্ত্রাস মদতকারী দেশের প্রতি আর সহনশীলতা নয়। এই ঘটনাগুলো কূটনৈতিকভাবে ভারত পাকিস্তান সম্পর্ককে আরও তলিয়ে যেতে পারে বলে বিশেষজ্ঞদের অভিমত।